আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমের সাথে আমি Kamal Bhai। তো আজকে update collection pure organza sari. দেখেন অর্গানজার ভিতরে সম্পূর্ণ রিয়েল পাথরের কাজ করা, অর্গানজার ভিতরে টোটালি কাশ্মীরি ওয়ার্কের কাজ করা দিব আজকে আপনাদেরকে আপডেট কালেকশনগুলো, একেবারে সেরা সেরা কালেকশন নিয়ে আসছি। দেখেন একবারে আপডেট কাশ্মীরি কাজ করা, একেবারে লেটেস্ট কালেকশন, সেরা সেরা কালেকশন নিয়ে আসছি আপনার জন্য। দেখেন আজকে দিব একেবারে নতুন ডিজাইনগুলো, অরিজিনাল কাশ্মীরি কাজ করা সেরা কালেকশন। যে নিতে চান ঝটপট নিয়ে আসবেন, চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নুর মিশন নিচতলা 4 বাই সিমিয়া শাড়ি। আর আমার চ্যানেল Kamal Bhai, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপডেট কালেকশন, একবারে সেরা কালেকশন। এটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালারটা দেখেন অনেক সুন্দর মিষ্টি কালারটা। মাত্র প্রাইস পড়বে 4500 টাকা, 4500 টাকা। আপডেট কাশ্মীরি কাজ করা অর্গানজা শাড়ির উপরে এক নতুন ডিজাইন, সেরা কালেকশন, একেবারে সেরা সেরা কালেকশন নিয়ে আসছে। দেখেন কাজগুলো দেখেন, একবারে পিটানো কাজ, সম্পূর্ণ স্টাইলিশ কাজ, অল ওভার কাজ করা, মাত্র 4500 টাকা। অনলি 4500 টাকা পেয়ে যাচ্ছেন একবারে আপডেট কালেকশন। দেখেন সেরা সেরা কালেকশন।
বিয়ের হালকা কালার
কি colour? Paste colour, light paste colour. দেখেন পেস্ট কালার অনেক সুন্দর, পেস্ট কালারটা খুবই সুন্দর, পেস্ট কালারটা একবার মনের মতো কালেকশন। মাত্র 4500 টাকা, 4500 টাকা। একবারে 2025 সালের পাটি শাড়িগুলো নিয়ে সর্বসেরা কালেকশন, সর্বসেরা কালেকশন। মাত্র প্রাইস পড়বে 4500 টাকা। দেখেন কালারগুলো কি, মিষ্টি কালার দুইটা লাইট ডিপ আছে, হ্যাঁ এটা ম্যাজেন্ডা মিষ্টি, হ্যাঁ দুইটা মিষ্টি কালার দুইটাই দেখাবো, দুইটা লাইট ডিপ আছে, এই জন্য দুইটা কালার শাড়ি পাশাপাশি দেখাই দেবো, দুইটা আগেবার দেখাই নাই, পাশাপাশি দেখাই দেবো আপনাদেরকে। দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
ওনা সারা কাছে ওনা সহ নেবেন, ওনা না নিতে পারলে সমস্যা নেই।
দেখেন সেরা সেরা কালেকশন, সেরা সেরা কালেকশন, সম্পূর্ণ অল ওভার কাজ করা, মাত্র 4500 টাকা। অনলি 4, এটার প্রাইসটা 4500 টাকা। একেবারে 2025 এই লাইট কালারটা, প্রথমে ডিপটা, পরে দিলাম লাইটটা। দেখেন দুইটা কালারই কিন্তু চলে আসছে, একবার দুইটা কালারই অনেক সুন্দর।
কোনো শাড়ি নেই।
ওয়াও, একেবারে এটার প্রাইসটা পড়বে মাত্র 4500 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।